বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আমাদের স্ক্রিনটা ঘুরে দেখাবো আপনাদেরকে কিছু সফলতা। তার মধ্যে আজকে দেখাবো বিশ্ব রেকর্ড। আলহামদুলিল্লাহ আমাদের আজকের বিশ্ব রেকর্ড, যেটা আমাদের আজকের খবর। ওই যে দেখেন আজকে জানুয়ারির 23 তারিখ, স্ক্রিনটা আন দিলে দেখেন জানুয়ারির 23 তারিখ দেখাইতেছে। তো আজকে সকালবেলা আলহামদুলিল্লাহ আমাদেরকে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ দেখাইছে, অতএব আজকে কনসিভ করছে। তো এটা ছিল আমাদের আজকে দীর্ঘ 14 মাস চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ওনারা সফলতা পাইছে 14 মাস চিকিৎসা করার পরে 7 বছর পরে। তো আমি পুরো স্ক্রিনের ভিডিওটা শর্ট করে বানাবো, সবাই ধৈর্য ধরে দেখবেন। আমার সকলের কাছে অনুরোধ, ইনশাল্লাহ আমাদের চিকিৎসা ধৈর্য ধরে করবেন, যারাই আমাদের চিকিৎসা ফলো করবেন ইনশাল্লাহ তারা অবশ্যই সফলতা পাবেন। দেখেন উনি আমার ডিসেম্বরের 25 তারিখে বলছে, তাহলে এখন কি করব, আমার গতবার টিবিএস করে ওভারির 8 পয়েন্ট ছিল, এখন যে 2 পয়েন্ট বাইরে গেছে, তাহলে কি এখন কনসিভ হয় না? আমি কইছি হবার 90% চার্জ আছে, মৌরি খান। তো ওনার ওভারিটা বড় হয়ে গেছিল, আমরা ওনারকে মৌরি খাওয়াই গেছিলাম। তো এখানে দেখেন 13তম দিনের এখনো সময় হয় নাই, ট্রাই করেন নর্মালে মৌরি খান খাবেন, দুই ওভারি 2 পয়েন্ট বড়। তো ওনাকে আমি বলছি যে ইঞ্জেকশন দিতে, কিন্তু ইঞ্জেকশন দেওয়াইছিলাম না। তখন দেখছি আজকে 17তম দিনে ইঞ্জেকশন দিলে কি হবে নাকি, আমি না ইঞ্জেকশন দেওয়া দরকার নেই। টিবিএস রিপোর্ট দেখেন, ওই যে ওনার টিবিএস রিপোর্টটা আমরা সবাইকে বলি যে ভাই মাসিকের 12তম দিনে ওই দেখেন TVS for follow closing day of 13, যেই সব মহিলাদের বাচ্চা হয় না তারা যদি আমার এই রিপোর্টটা দিতে পারেন ইনশাল্লাহ আমি এই রিপোর্টের পরিবর্তন 100-র মধ্যে 100% দেখাইতে পারবো, যেটা ডাক্তারটা পারতো না। এই রিপোর্টের পজিশনটা আপনাদেরকে আমি বুঝাইতেছি শর্টকাটে। মাসিকের 13তম দিনে উনি রিপোর্ট করছে ওভারির ভলিউম, রাইট ওভারির ভলিউম দেখেন এখানে আমি স্ক্রিন টানটা দেখাইতেছি, দেখেন লেখা হয়েছে volume right ovary 11, volume right left ovary 10। তো ভলিউম যদি 10-এর উপরে জায়গা তাহলে কিন্তু এখানে বাচ্চা আসে না। উনার ডিমান্ড হইতেছে 21 ইন্টু 19 পয়েন্ট। তো উনার আরেক ওভারিতে ডিমান্ড আছে 10-12। তো এই আপনার এই রিপোর্টটা মনে করেন করছিল ডিসেম্বরের 21 তারিখে, ওই যে দেখেন ডিসেম্বরের 21 তারিখে, আজকে জানুয়ারির 23 তারিখ, অর্থাৎ এক মাস পরে উনি কিন্তু সফলতা পাইছে। উনি দীর্ঘ 14 মাস চিকিৎসা করছে, আর ওনার প্রতি মাসে আমরা ওনার টিবিএস করাইছিলাম। তো আমরা 2 মাস পরে পরে ওনার টিবিএস করাইছিলাম। তো আলহামদুলিল্লাহ ওনাকে আমি বলছিলাম যে দেখেন আপনার এখানে ডিমান্ড যেহেতু বড় হয়, যেহেতু আপনি 14 মাস ধরে চিকিৎসা করতেছেন সফলতা দিচ্ছেন না, আমি এই ইঞ্জেকশনটা ওনাকে দেওয়া, আল্লাহর রহমত যে ওনার ইঞ্জেকশন লাগছে না, আমরা নর্মালি ট্রাই করাইছি, এই মাসে কিন্তু সফলতা পাইছে। আমি এই ভিডিওতে সকলকে বলতেছি ধৈর্য ধরে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আমি কি বলি, আমাদের যে নিয়ম আছে এটি ফলো করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূরণ করবো। এর ভিতরে আপনাদেরকে আমি আরো ভিডিও দেখাইতেছি। তো আমি ওনাকে এই ডাক্তারের ওষুধগুলি খাওয়াইতাম ডিমানো বড় হওয়ার জন্য। ওনার মাসিকের রক্ত 1 ফুটা মাত্র ভাঙতো, প্রতি মাসে মাসিকের রক্ত ভাঙতো 1 ফুটা 2 ফুটা।
তো উনি শিক্ষা পরে বলতো, আলামিন ভাই আমার কি বাচ্চা হইব? আমি কইতাম হইতো না, মানে 100% হইব। এক ফুটা দুই ফুট রক্ত ভাঙা বড় বিষয় না, অনিয়মিত মাসিক বড় বিষয় না, মাসিক মনে হোক মনে না হোক বড় বিষয় না, যার ওভারি ঠিক, যার ডিম্বাণু ঠিক, তার অবশ্যই বাচ্চা ধরবো। আর ওনার আমরা আলহামদুলিল্লাহ যা আমাদের যে দেখান আমরা সেপ্টেম্বরে যাই, উনি কিন্তু আমাদের চিকিৎসা করছে প্রায় 14 মাস গ্যারান্টি সহকারে। তো উনার টিভিএস ছিল আরেকটা, দেখেন এর মধ্যে ডিমান্ড ছিল 17.17, 15.15। আলহামদুলিল্লাহ এটা আমরা ভীষণ নিয়েছিলাম 3 মাসে ওনার অস্ত অস্ত ডিম্বাণু বড় হইতো। তো এখানে মনে করেন তার উনার এর আগের মাসে ডিম্বাণুর ছিল 9.6, তো তখনও ডিম্বাণু ছোট ছিল। তো যাক, এখন ওনার আলহামদুলিল্লাহ 14 মাস চিকিৎসা করার পরে সফলতা পাইছে। এখানে আমরা আরেকটা সিনিয়র দেখাই, এই যেখানে লাগছে আর্মিন ইসলাম ভাই, আমি মিষ্টির টাকা পাঠাবো। আমি গতকালকার স্টোরিতে ভিডিওটা দিয়েছি, আর্মিন ইসলামের দেখছেন যে 17 বছর পরে উনার বাচ্চা ধরছে, 17 বছর পরে উনিও 14 মাস খাইছিল, আলহামদুলিল্লাহ উনিও 14 মাস খাওয়ার পরে 17 বছর পরে পাইছে। তো যাক, ভিডিওটা বড় হয়ে গেছে গা, আরো ভিডিও আছে। কিছুদিন আগে দেখছেন আরেকজন 17 বছর পরে কনসেপ্ট করছে। তো আলহামদুলিল্লাহ সবাই ধৈর্য ধরবেন, সফলতা পাইবেন।